মহিলা জেলের একশোর অধিক বা একশোর কাছাকাছি মহিলারা প্রেগনেন্ট হয়ে গেছে।
লোকে ছিছি করছে বিধানসভার বিধায়করা, আপনার এই কথার মধ্যে অশ্লীলতা দেখছেন বিধায়করা, কি বলবেন?
দেখুন, বিধায়করা কে সার্টিফিকেট দেবে আমি বলতে পারবো না। আমি অসংসদীয় একটাও শব্দ যদি ব্যবহার করতাম নিশ্চিতভাবে স্পিকার স্যার বলতে এই শব্দগুলো রেকর্ডে যাবে না। আমি সংসদীয় শব্দ বলেছি, আর এক সাথে সাথে এটাও বলছি, যারা বলে প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা, যারা তারপরে যারা ছিচি করছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমার যে কথা হয়েছে প্রোগ্রেসিভের বাইরে গেছে না কিতে গেছে। আমি বলেছি যে যেভাবে কোনো জায়গায় মহিলাদের জন্য সংরক্ষিত জেল আছে যেগুলো, বা পুরুষদের জন্য আলাদা অবশ্যই জেল আছে, সেখানে কারো স্বামী আছে কারো স্ত্রী আছে, দীর্ঘদিন ধরে জেলে আবদ্ধ আছে, তাদেরকে নির্দিষ্ট টাইম করে সে পলিসি তৈরি করা অবশ্যই স্টেটের কাজ, আমার নয়। সেটা তৈরি করে ওখানে যাদের স্বামীরা জেলে আছে বা যাদের স্ত্রীরা জেলে আছে তাদেরকে কিছু সময় স্পেন্ড করার জন্য সেই ব্যবস্থা করা হোক। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি একটা কথা বলেছিল যে হঠাৎ আমরা দেখছিলাম, মানে সত্যি আমরাও সবাই মানে রেড়ে করে উঠেছিলাম, মহিলা জেলের একশোর অধিক বা একশোর কাছাকাছি মহিলারা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। কারণটা কিন্তু যদি খোঁজা যায় অনেক কিছু বেরিয়ে আসবে। তো কেউ হয়তো কেউ স্বাভাবিকভাবে হয়েছে, কেউ ওখানে হয়তো অত্যাচারের শিকার হয়েছে, হতে পারে স্বাভাবিকভাবেই।
কি কারণ ছিল?
কিন্তু কথা হচ্ছে সেটা তো একশো জন কীভাবে মহিলারা প্রেগনেন্ট হলো, তারপরে কিন্তু জিনিসটা চাপা পড়ে গেল, কিন্তু জানি না কেন এটা নিয়ে চর্চা হচ্ছে না।
জেলের ভেতরে ধর্ষণ হচ্ছে,
তো কথা হচ্ছে এটাই যে আমি যে প্রস্তাবটা রেখেছি, আমি অন ক্যামেরা বলছি, বিধানসভা টিভি না চালানোর ফলে তো অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বিধানসভা টিভি থাকলে রাজ্যের সারা কোণের মানুষ আজকে দেখতে পারতো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যে প্রস্তাব আজকে রেখেছি আগামী দিনে পশ্চিমবাংলা এটাকে না ফলো করলেও এই প্রস্তাবটা আগামী দিনে হবে এবং আপনারাই খবর করবেন। জেলের মধ্যে জেলের মধ্যে পরি স্বামী স্ত্রীকে স্পেশাল মানে টাইম স্পেন্ড করার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
মানে এটা স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারছে না জেলের মধ্যে, বা সময় আলাদা করে দেওয়া হচ্ছে না বলে কি ধর্ষণের প্রবণতা জেলে বাড়ছে?
না দেখুন, জেলের মধ্যে কি হচ্ছে, জেলের বাইরে হচ্ছে, কিন্তু কোনো জায়গায় পিছিয়ে নাই, কিন্তু যেটা হওয়া দরকার সেটা আমি উত্থাপন করেছি। আমাদের কাজই হচ্ছে বিরোধীদের থেকে সরকারকে নতুন নতুন পলিসির কথাও যেমন জানানো, সরকার যে পলিসিগুলো আনছে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া।
কারামন্ত্রী কি বললেন?
কারণ
কারামন্ত্রী মহাশয় আমার কথাটাকে বলেছেন, গ্রহণ করছি, এটা নিয়ে আমরা বিবেচনা করব।
মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন, কারণ রাজ্যে তো সব কিছু তিনিই করেন।
না দেখুন, যখন ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছেন, এবার ডিপার্টমেন্টাল মিনিস্টারের উপস্থিতি ছিলেন এবং ডিপার্টমেন্টের মিনিস্টার এই বিষয় নিয়ে চর্চা করেছেন, সেটা তার এখনই দেওয়া দেবো না, তবে একটা টাইম অপেক্ষা করবো। তবে আর একটা কথা এই মিডিয়ার সামনে দিয়ে বলে নিই, এটা পরে যিনি পরে এই পর আগামী দিনেও এটা হওয়া দরকার, সেটা হচ্ছে স্ক্যানার। জেলে যারা থাকেন তাদের স্ক্যানারের প্রয়োজন আছে। কারণ হচ্ছে বাইরে থেকে যখন কোর্ট থেকে বা যে কোনো জায়গা থেকে জেলের মধ্যে প্রথম যখন ঢোকে তখন তাকে ফুল বডি চেক করা হয়। মহিলাদেরকে মহিলা দিয়ে চেক করা হয়, পুরুষদেরকে পুরুষদের দিয়ে চেক করা হয়, কিন্তু তার নিজস্বতা তার তাতে হস্তক্ষেপ হচ্ছে।
এটাও বন্ধ হওয়া দরকার। যেখানে এয়ারপোর্টে আমরা যাই আমাদের বডিতে চেক করার প্রয়োজন হয় না, অত্যাধুনিক স্ক্যানার এমন লাগিয়েছে আমাদের শরীরে যদি কিছু নিয়ে যায় সেখানে ধরে নেয়, কিন্তু জেলগুলোতে কেন ওই ধরনের না, যারা বন্দি আছে তাদের সাথে মানসিক অত্যাচার হয়, এগুলো সেগুলো বন্ধ হওয়া দরকার। জেলাতেও ওইগুলোর ক্ষেত্রে স্ক্যানার লাগানো দরকার।
বলছি, আজকে ওয়াকফ নিয়ে তো একটা আলোচনা হলো, আপনি দুটো প্রসঙ্গ উত্থাপন করেছেন। কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের যা অধিকার সেটা খর্ব করছে এবং রাজ্য সরকার সেটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে, হাউসের অভ্যন্তরে বললেন।
এটা আমার শুরুতে ছিল, অনেক বিষয় চর্চা করেছি যে এই যে বিলটা এনে কেন্দ্রীয় সরকার মেরুকরণের রাজনীতি এবং মুসলিমদের ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করছে, আর এই সুযোগ নিয়ে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ ইলেকশনের মাথায় রেখে মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার চেষ্টা করছে। তার উদাহরণ ভুড়ি ভুড়ি আছে। জেপিসিতে রাজ্যের পক্ষ থেকে যে দুটো এমপি ছিলেন তাদের উপস্থিতি অনুপস্থিতি দেখলেই বুঝতে পারবেন। এবং বিভিন্ন ক্ষেত্রে যে খসড়া যখন তৈরি হয়েছিল সেই সময় তৃণমূলের পক্ষ থেকে যারা ছিল বা ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে তারা যারা ছিলেন তাদের ভূমিকা কী ছিল মিনিটস মিনিটস দেখলেই দেখা যাবে।
এই আজকে মুখ্যমন্ত্রী কদিন আগে দাবি করলেন যে ওয়াকফের ক্ষেত্রে আলোচনা করা হয়নি।
বলছি, আগামী ছ তারিখ।
আজকে বিরোধী দলনেতা দাবি করছেন যে রাজ্য সরকারের প্রতিনিধিরা চারটের মধ্যে দুটো বৈঠকে গিয়েছে।
যদি কে এবার অসত্য কথা বলছে আমি বলতে পারবো না। আর একটা হলো, আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে পার্লামেন্টে এই বিলকে পাশ করাতে গেলে টু থার্ড মেজরিটি লাগবে, ওক্ষেত্রে বললো কোনো কিছু লাগবে না, ওয়ান থার্ডই হয়ে যাবে, মানে অর্ডিনারি বিল হিসাবে এটাকে দেখিয়ে দিল আজকে বিরোধী দলের নেতা। কতটা সত্যতা আছে সেটাই মানে তারপরে স্পিকার সাহেব যদিও এই কথাটাকে নাকচ করেছেন।